বন্ধুরা, আমাদের খুঁটিনাটি বিশ্লেষণ পাঠশালার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা একটি চতুর্ভুজ ট্রাপিজিয়ামকে নিয়ে জানব। চলুন বন্ধুরা, শুরু করি। ট্রাপিজিয়াম বলতে বোঝায় এমন একটি চতুর্ভুজ যার এক জোড়া বাহু সমান্তরাল, অর্থাৎ এই দুটো বাহু সবসময় কি থাকবে? সমান্তরাল থাকবে। সমান্তরাল মানে এদের মাঝখানে যে দূরত্বটা আছে সেটা কখনো ছোট হবে না, সবসময় একই থাকবে। বড় হবে না, ছোট হবে না, সবসময় একই থাকবে। তখন এই দুটো রেখাকে আমরা সমান্তরাল বলতে পারি। তাহলে ট্রাপিজিয়ামের এক জোড়া বাহু সবসময় সমান্তরাল এবং অপর জোড়া বাহু তির্যক, অর্থাৎ বাঁকা। এই যে দেখুন, এই দুটো বাহু বাঁকা আর এই দুটো বাহু সমান্তরাল। তাইলে যদি এক জোড়া বাহু সমান্তরাল হয় এবং অপর জোড়া বাহু তির্যক হয়, তখন আমরা তাকে একটা ট্রাপিজিয়াম বলতে পারবো। ট্রাপিজিয়াম অবশ্যই একটি কি চতুর্ভুজ, কারণ চারটি বাহু দ্বারা আবদ্ধ। ট্রাপিজিয়ামের আমরা যদি দুটো কর্ণ আঁকি, তাহলে এই কর্ণগুলো সবসময় কি, কর্ণগুলো সবসময় অসমান বা সমান হবে না কখনো, অর্থাৎ সবসময় কি হবে, এগুলো অসমান হবে ট্রাপিজিয়ামের কর্ণগুলো। এরপর আসুন বন্ধুরা, চারটি কোণের যোগফল 360 ডিগ্রি, এটা হলো স্বাভাবিক বৈশিষ্ট্য। অর্থাৎ ট্রাপিজিয়াম যেহেতু একটা চতুর্ভুজ, চতুর্ভুজের চার কোণের যোগফল কত? 360 ডিগ্রি। সেজন্য ট্রাপিজিয়ামের চার কোণের যোগফল সবসময় কত হবে? 360 ডিগ্রি। কোণ সমকোণ হওয়া বাধ্যতামূলক নয়, অর্থাৎ এখানে ট্রাপিজিয়ামের দেখুন এই যে এই কোণগুলো সমকোণ হতেও পারে, নাও হতে পারে, তাও কোনো সমস্যা হয় না। অর্থাৎ সমকোণ না হলেও ট্রাপিজিয়াম হতে পারে, সমকোণ হলেও আমরা ট্রাপিজিয়াম আঁকতে পারি। যেমন আমি যদি এটা যদি আমি সোজা করি তাহলে এদিকে 90 ডিগ্রি হয়ে যাচ্ছে, এটা একটা বাঁকা থাকলে হচ্ছে। অর্থাৎ দেখুন, আমি চাইলে বাঁকা দুটো রেখা এভাবে আঁকতে পারি, চাইলে একটা সোজা দিয়ে আরেকটা এভাবে দিতে পারি। তখন কিন্তু এখানে কি হবে, আমি যদি এভাবে আঁকি তখন এখানে সমকোণ উৎপন্ন হচ্ছে। তাহলে সমকোণ হইতেও পারে, নাও হইতে পারে, এখানে কোনো সমস্যার সৃষ্টি হবে না। ধন্যবাদ বন্ধুরা, আশা করছি আমাদের আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে সকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।